Hello my respected viewers, welcome back to our channel with a new video. সবাই কেমন আছো আগে বলো, ভালো আছো তো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর সালাম দোয়া জানিয়ে নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। সকাল সকাল যে ডিউটিটা আমার থাকে সেই ডিউটিটাই কিন্তু করছি, মানে এ বাড়ির কাজ সেরে ও বাড়ি যাচ্ছি, মায়ের কাছে যাচ্ছি। তো যেতে যেতে রাস্তায় মনে হলো আমার বরের যে বাইকের হাওয়া কম আছে, মানে টায়ারের হাওয়া কম আছে, তো সেই জন্য একটা গ্যারেজ দেখে সেখানে ভালো করে হাওয়া দিয়ে নিল দুটো চাকাতেই। আর আমি দেখো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছি, কারণ বাড়িতে যাব, বাড়ি গিয়ে দেখবো মা কী করছে, তারপরে আমার যে কাজগুলো আছে সেগুলো করতে হবে। তো শরীরটা কিন্তু ভালো নেই জানো তো, একদমই ভালো নেই।
কথায় আছে যে সয় সে নাকি রয়, আর যে সবসময় সয়ে যায় কিন্তু ফলাফল জিরো, তার কি হয় বলতে পারো কেউ? লালু, কেউ কি বলতে পারো তার কি হয়? আলটিমেট সইতে সইতে একটা দিন এমন আসে তার ধৈর্য সীমা সবের বাঁধ ভেঙে যায়, তখন মনে হয় বাস আর না, এখানেই থেমে যাক সবটা। তো যাই হোক, বাড়ির রাস্তায় বাড়ির পথে চলে এসেছি। লাইফ is war, জীবনটা একটা যুদ্ধক্ষেত্র। যুদ্ধ প্রত্যেকটা মানুষই করছে না, নিজের নিজের লাইফে প্রত্যেকটা মানুষই তার তার নিজের মতো করে স্ট্রাগল করছে। কেমন আছো কেউ যদি জিজ্ঞেস করে কেমন আছো, ভালো আছি, তুমি কেমন আছো, সেও বলবে ভালো আছি। কিন্তু ওই ভালো আছি শুধু বলতে হয় মানুষ তাই বলে, তার ভেতরের জ্বালা, তার স্ট্রাগল, তার স্ট্রাগল জার্নি সে সেটাই জানে, অন্য কেউ জানে না। ওই যে এক ধরনের হয় না যে ফ্রেমটা দেখতে খুব ভালো লাগে, কিন্তু ভেতরে যে উই ধরে আছে, ভেতরটা যে খোকলা হয়ে গেছে, সেটা লোকের চোখে পড়ে না। চেষ্টা অনেক, কিন্তু ভাগ্য সাথ দিচ্ছে না। চলো ঘরে চলে এসছি। মা এই উঠেছে, উঠে একটু রোদে দাঁড়িয়ে এই যে মাজন ঘোষণ করছে না মা, মা মুখটা ধুচ্ছে। এই দেখো পেঁপে গাছটায় কি সুন্দর ফুল এসছে, পেঁপে হবে, ফুল এসছে পেঁপে গাছটায়।
এখানে রোদটা বেশ ভালো লাগছে। মা একটু রোদে বসলে মায়ের শরীরটা ভালো হয়, ব্যথা বিষগুলো যায় জানো মা।
হ্যাঁ,
রোদে বসলে না শরীরের ব্যথা বিষগুলো যায় শীতকালে।
করবো কখন? এই তো গাড়ি ঘোড়া কিছুক্ষণ আগে সব
তাও তুমি ওই 10 মিনিট হলেও একটু রোদে দাঁড়াবে, রোদ থেকে ভিটামিন ডিটা পাবে তো। চামড়াতে ভিটামিন ডি শরীরে দরকার মা। এই যে আমাকে ওষুধ দিয়েছে ডাক্তার ভিটামিন ডির, ভিটামিন ডি কমিয়ে আছে আমার। আর এই রোদ থেকেই তো আমরা ভিটামিন ডিটা পাই, কিন্তু আজকাল তো মানুষ রোদে দাঁড়ায়ও না, জামা কাপড় দিয়ে পুরো ঢাকা থাকে। তো ওই জন্য ভিটামিন ডিটা শরীরের জন্য দরকার। ওই বাড়িতে কি চেল্লামিল্লি হচ্ছে সেই থেকে। এখানে দেখো পিঁপড়েগুলো, এখানে বাতাসা দেয় বাবা, এখানে সব এরা খেতে আসে বাতাসা। Hello guys, welcome back to our channel with a new blog. এরকম করে অনেকদিন ভিডিও বানাইনি, তো আজকে আবার শুরু করলাম এরকম করে ভিডিও বানানো। অ্যাকচুয়ালি শরীরটা তো খুব খারাপ ছিল, তোমরা জানো যদি আগের ভিডিও দেখে থাকো, তো সেই জন্য এরকম করে আর ভিডিও করা হয়নি। আর এখন সকালবেলায় আমি ভিডিওটা শুরু করলাম, এখন ওই 10টা বাজে। ওদিকটায় ঝগড়া ঝামেলা হচ্ছে, তোমরা শুনতে পাচ্ছ কি জানি না ওই বাড়িতে। তো যাই হোক, ইগনোর করো, ওটা তো ঘর ঘর কি কাহানি, তাই না? তো বর দিয়ে গেল, বর এখন যাচ্ছে হলদিয়াতে, ওর কাজ আছে সেখানে, তো সেই জন্য ওখানে যাচ্ছে। আর আমাকে এখানে দিয়ে গেল। অ্যাকচুয়ালি ওর গাড়িটা ছিল এখানে, একজনের গাড়ি নিয়ে এসেছিলো কালকে রাতে, সেই গাড়িটা নিয়ে গেল আর নিজের গাড়িটা রেখে গেল। আর এসে দেখছি যে মা, মানে ডাকলাম মা বলে, মা তখন উঠলো, বাবা এখনও ওঠেনি, মানে ঘর পুরো অগোছালো রয়েছে, ওই জন্য ঘরে আর ব্লগটা শুরু করলাম না। এখান থেকেই এত চেল্লাচ্ছে, এখান থেকেই ব্লগটা শুরু করলাম। তো আজকে তোমাদের সৌমিয়াদি সারাদিন কী কী করবে তোমাদের সাথে শেয়ার করবে। আর মাথাটা এখনও ভার হয়ে আছে, মাথাটা যন্ত্রণা যন্ত্রণা একটা ভাব আছে। তো দেখা যাক সারাদিন কী কী করি, আর মা কী করছে সেটাও দেখবো আমরা। ও বাড়িতে আজকে সকালবেলায় ভাত ফ্রাই করেছিলাম, ভাত ছিল রাতের ভাত ভেজেছি। আমার বর না ওটা ভালো খায়নি, আমি খুব সুন্দর করে ভেজেছি, পেঁয়াজ, ডিম, ফুলকপি, তারপরে হচ্ছে গাজর, যেটা হয় না শীতের সব সবজি দিয়ে ফ্রাইড রাইস মতো। তো আমার বর ভালো খায় না, ও যে কী ভালো খায় ভগবানই জানে। ও একমাত্র ভালো খায় হচ্ছে ভাত আর মুড়ি। তো যাই হোক, আমি যেটা শরীরে পারছিলাম না বললাম করে দেবো, তো বললো হ্যাঁ এটাই করো, খাইনি, দুগাল খেয়ে চলে গেছে। তো যাই হোক, ওটাই একটু নিয়ে এসেছি, বাবা খেয়ে নেবে ওখানে। তো চলো ঘরে যাই। আর এদিকটায় আজকে সুন্দর রোদ উঠেছে, এদিকটা তো গাড়ি থাকে, এদিকটায় পুরো ছায়া।
গো ঠাকুর উঠছে এখনো। মাকে এটা এনে দিয়েছিলাম ঘর মোছার জন্য, মা এটা এখানে ঝুলিয়ে রেখেছে। আমাদের পেছনটা যেহেতু বাগান, বাগানটা দেখতে কিন্তু ভালোই লাগে, কিন্তু পোকামাকড় অনেক হয়, শুয়োপোকা, তারপরে হচ্ছে কেন্ন, এটা সেটা। মা না এই যে সব জ্বালা নিয়েই মানে খুব যন্ত্রণায় থাকে যে এত পোকামাকড় হয়, শুয়োপোকা হয়, তো মায়ের খুবই সমস্যা হয় ওই জন্য। কিন্তু গরমকালে বেশ ভালোই লাগে, বেশ এখান দিয়ে হাওয়া আসে, বেশ ভালোই লাগে। এখনও বেশ সুন্দর একটা হাওয়া দিচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ, কিন্তু ঠান্ডা, শীতের হাওয়া যেহেতু ঠান্ডাই লাগে। আর সকালবেলাটা বেশ ভালোই লাগে। আকাশটা দেখো কি সুন্দর লাগছে, পুরো পরিষ্কার আকাশ।
তো বন্ধুরা এখন মা খাচ্ছে ওষুধ, আর মা যে কত ওষুধ খায় তোমরা তো জানো, তোমাদের সাথে আগেও শেয়ার করেছি আমি যে মা অনেক ওষুধ খায়। তো সকালবেলায় মুখ ফুক ধুয়েই মা বসে গেছে ওষুধ খেতে, তারপরে হচ্ছে বাকি রান্না বান্নার কাজগুলো হবে। তো তোমরা যারা আমার ব্লগ প্রতিনিয়ত দেখছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তোমাদের ভালোবাসা আমাকে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থেকো। আর যারা ভিডিও দেখছো কিন্তু একটা লাইক করছো না, একটা লাইক করতে কিন্তু পয়সা লাগে না, তো অবশ্যই ভালোবেসে একটা লাইক করো, ঠিক আছে? আর ভিডিও যদি আরও ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করতে ভুলো না। আর এখন দেখো মা এই যে রান্নাঘরে চলে এসছে, এখন রান্না বান্না হবে। মা এখন ভাত বসিয়ে দিয়েছে, আর আজকে কিন্তু সেরকম কিছু রান্না করবে না মা। একটা সমস্ত কিছু কেটে নিয়েছে, এটা দিয়ে একটা সবজি হবে, ডাল হবে, আর কি করবে আমি বলতে পারছি না। তো এই হচ্ছে আজকের মেনু। তো মা এখানে রান্না করছে, মা রান্না করুক তাড়াতাড়ি, তারপরে তোমাদের সাথে আবার দেখা হবে, ঠিক আছে? তো চলো একটু বাইরে ঘুরে আসি।
ওই দেখ না বিড়াল দুটো কি, ওই কালো বিড়ালটা বসেছিল, তারপরে ওইটা এসছে,
হ্যাঁ, কালোটা লেজ কাটা না?
কি যে না লেজ কাটা না, মনে হচ্ছে মুখটা মনে হচ্ছে কি যেন বয়স্ক বয়স্ক বয়স হয়ে গেলে যেরকম হয় দেখছি।
হ্যাঁ, ও এসে কি বলছে? বুড়ো হয়ে গেছে।
হ্যাঁ এইখানটাই বসেছিল। ও বাবা, এখন ঘুরে এসে দেখছি ও আসছে। ওই দেখ রোগ করে
বিড়ালের কাণ্ড কারখানা দেখো। আমাদের এখানে প্রচুর বিড়াল, আর ও ওখান থেকে নড়বে না, আর ও ওখানে এসে হাজির হয়েছে, ওর রাস্তা ছাড়তে বলছে নাকি মা?
হবে হয়তো।
ওকে হয়তো বলছে তুই আমার রাস্তাটা ছাড়, আর ও রাস্তা ছাড়বে না।
হ্যাঁ,
জামা কাপড় মেলে দিয়েছো?
কাপড় চাপড় মেলে দিয়ে এসছি, আজকে বেশি নেই, অল্পই আছে।
সবাই সবার ভাষা বোঝে, আমরা তো ভাষা বুঝি না। কি রে, কি হয়েছে তোদের? কি হয়েছে, কি হয়েছে? ওর অল্প বয়স বলে ও ওকে রোগ দেখাচ্ছে, আর এ বুড়ো হয়ে গেছে নড়তে পারছে না, আর ও ওকে রোগ পাক দেখাচ্ছে। ওই ওই সাদা বিড়াল, সাদা বিড়াল, কি করছিস তুই? হ্যাঁ, ওকে মুখ করছিস কেন? ওর বয়স হয়ে গেছে, দেখতে পাচ্ছিস না? হ্যাঁ, ও তো বুড়ো হয়ে গেছে, ও নড়তে পারছে না, ও অসুস্থ ফিল করছে। সত্যি মা, এ অসুস্থ জানো মা। ও মা, এর মুখ চোখ দেখে মনে হচ্ছে অসুস্থ। ও আমার মা চলে গেছে আর আমি এদিকে মা মা করছি।
কামড়ানো রয়েছে, মুখে টুকে কামড় রেখেছে মনে হয়,
হ্যাঁ হ্যাঁ, দেখো না কি অবস্থা।
ওই জন্য এইভাবে বসে আছে।
কি হয়েছে? শরীর ভালো নেই? কেউ মেরেছে?
সবার মধ্যে একটা জ্বালা আছে।
কেউ মেরেছে তোমাকে? হ্যাঁ, শরীরটা ভালো নেই মা বিড়ালটার, জানো?
হ্যাঁ, আর ওকে কেমন মাঝে মাঝে মুখ করে উঠছে।
ও তো শরীরটা ভালো নেই রে, ও তো বসতেও পারছে না ঠিক করে। হ্যাঁ, তুই কেন ওরকম করছিস? কি জ্বালা বলো দেখিনি।
সামনে গিয়ে কথা বল, ঠিক।
কি হয়েছে, এরকম কেন করছিস মিনি? ওই কি হয়েছে? ওর তো শরীর ভালো নেই, তুই কেন ওকে এরকম করছিস? হ্যাঁ, চলে যা, ওদিক দিয়ে চলে যা বাবা,
সত্যি সত্যি ওর শরীরটা ভালো নেই।
তুই চলে যা। ওর শরীরটা ভালো নেই, ওর মুখ ফুকের কি অবস্থা, পুরো ফুলে গেছে মুখ টুকগুলো।
হ্যাঁ, কামড়িয়েছে না
হ্যাঁ, পুরো ফুলে গেছে কানের পাশ ফাশগুলো।
তুই গিয়েছিস সামনে, তাই জন্য ওর রোগ বাবা কিছু পাওয়া যায় না।
হ্যাঁ, কি হয়েছে? চলে যা, ওদিক দিয়ে চলে যা,
মুখটা মাথাটা নিচু করে আছে।
চলে যা বাবা, ওই দিক দিয়ে চলে যাও সোনা মিনি, চলে যাও, ওকে ডিস্টার্ব করো না। ও দুলছে, ও বসতেও পারছে না, ও দুলছে এইভাবে এইভাবে, দেখো মা, এর
হ্যাঁ, ঠান্ডা হাওয়া আরো দিচ্ছে। সবারই কষ্ট বলে একটা জিনিস আছে, তাই না?
কি হয়েছে যা না, ঠেটার মতো বসে আছিস কেন? হ্যাঁ, আমি চলে গেলেই তো ওকে মাউ মাউ করে ওকে আরও কামড়াবি।
কামড়াবে আবার
ও এমনি ওর শরীরের জন্যেই। যা চলে যা, চলে যা, যা যা, যাবি না লাঠি আনবো।
অন্য সময় মুখের দিকে তাকিয়ে কথা বলে,
হ্যাঁ, যাবি না লাঠি আনবো। লাঠি আনলে কিন্তু পিটুনি, এক পিটুনিতে একদম বৃন্দাবন। যাবি? মা লাঠিটা দাও তো, দাও লাঠিটা দাও আমাকে, লাঠিটা দাও।
তোর কথাগুলো শুনছে।
ওকে পেটাই ধরে, ও বসে আছে এখানে, ও সবই ভালো না, ওকে জ্বালাচ্ছে। দাও একটা লাঠি দাও আমাকে। এই দেখেছো, যেই আমি সরে যাচ্ছি কিরকম করছে।
লাঠির রসটা কোথায় পেয়ে যাবে?
যেই আমি সরে গেছি এরকম করছে ওকে।
এই যে এই যে এই যে মুখের সামনে করে।
এই দেখ, ওই যে আমার মা লাঠি এনে হাজির হয়েছে ভয় দেখানোর জন্য। কি জ্বালা বলো তো, আমি না পারছি সরতে। কি হয়েছে? তুই যা এখান থেকে, তোকে খাও মাউ কাউ মাউ করতে হবে না, যা চলে যা, ও শরীর খারাপ, চলে যা। যাবি? দাঁড়া তো, আমি লাঠিটা এবার আনি আনি, দাও তো মা লাঠিটা দাও তো, ওকে ধরে মারি। দাও লাঠি দাও। আমি দুটো লেবু এনেছিলাম খাবো বলে বাইরে দাঁড়িয়ে, এদের কীর্তনের জন্য আমার লেবু খাওয়া উঠে গেল। কি জ্বালা বলো দেখিনি। দেখি কতক্ষণ মাউ মাউ কাউ কাউ করতে পারে। কিছু বললেই পিটুনি দেবো ওকে, মারলেই, কারণ ও অসুস্থ। লেবুটা যেন একদম মিষ্টি নয়, পানসি লেবু, খেতেও যেন ভয় লাগছে। পরশুদিন যা বমি হলো আমার। লেবুর সাইজ দেখেছো? ওই সেই ট্রেনের মধ্যে পাওয়া যায় না সেই লেবু, কিন্তু ছোটো হলে হবে কি, মোটামুটি ভালো হয় এগুলো। জানি না আমাদের ভাষায় কি বলছে, বলুক। চলো আমরা ঘরে যাই, লেবুটা খাই ঘরে বসে।